আজকে স্কুলে বিসি গেড়া অনুষ্ঠান হবো।
আমার নাম সিএনজি।
ও মা গো, কোন রুটে চলো?
আমি সখীপুর থেকে মানিকগঞ্জ রোডে চলি।
হ্যাঁ, ও তুমি গ্যাসে চলো না পেট্রোলে? বাড়ি বাড়ি গেলে তো বিয়ারিং ফাড়ি হেলাম আজকে।
এই তুই ওঠ।
আর অবদান তুই লইলি না গুরুর নাম, লইলি না গুরুর নাম। এই এই ফুটকি নেই কেমনে বমু? আসন মারায় আমার ফুটকি মধ্যে বাইরে না আসন মারায় সারে যে এই যে কয়ার গোয়ায় মারে খালি। আজকে এই যে স্কুলে পড়তে পড়তে একবার চেরা বেড়া বানিয়ে হেলাবা। আমনে ছাত্র। হ্যাঁ, এই যে উডিও পড়বো না পড়াবো? ওই যে পড়াবো। সামনে বো, সামনে বো, বই পড়ো, বই পড়ো মা, বই পড়ো। এই যে আজকে স্কুলে বিসি গেড়া অনুষ্ঠান হবো। হ্যাঁ খলিল ভাই, ও অগর মনে একটু ই হয়েছে, ঝামেলা হয়েছে, সারা রাত ধরে বই দিছে, স্কুল থুইয়া মনে ইয়ে গেছে গা। হ্যাঁ এটা শুনো, আজকে আর তোমাকে পড়া দেবো বুঝছ? আজকে ইংলিশ আর বাংলা পড়া দুইটা মিক্স করে দিতেছি। এই যে এ বুড়া হচ্ছে, এ না হচ্ছে দি। তোমার নাম কি?
আমার নাম সিএনজি।
হ্যাঁ, ও মা গো, কোন রুটে চলো?
আমি সখীপুর থেকে মানিকগঞ্জ রোডে চলি।
হ্যাঁ, ও তুমি গ্যাসে চলো না পেট্রোলে?
আমি গ্যাসও চলি না, পেট্রোলও চলি না।
হ্যাঁ, এক কাম কইরো, বর্তমানে রাস্তাঘাটের যে অবস্থা, কোনটা আবাডে গোবাডে সিএনজি চালাইয়া মালাইয়া দেখবা যে ওটার গাতার মধ্যে ফালাই দিচ্ছ।
এই এনে কি করস তুই?
লেকটা রাখবা তেনা তেনা, কোন সময় তো ওয়েল সাইডের গুলতে মোবিল চুয়াই তাহলে হিবিতে থুবা
এই ওই সিএনজি না, আমার নামই সিএনজি।
কি? ও হো, আমার যে তোমার উপরে মানুষ চড়িয়ে যায়। এই যে শুনো, তুমি পড়ো ছাড়ে কিন্তু আজকে আবনের তো জানো।
এই ওঠ, এটা ছাড়ের চেয়ার না?
ও কে ছাড়ের চেয়ার কেরা কইছে?
মানে
এটা ছাড়ের চেয়ার, ছাড়ে যখন থাকবে না তখন আমি স্কুলের কি জানো?
কি কি দুধ
আমি স্কুলের দুধ তুরি। ছাড়ে কইছে আমার অবর্তমানে তুমি স্কুল পড়াবা, ঠিক আছে?
দাঁড়ায়, তোকে উঠতে বলছি ওঠ, তা না হলে তোর খবর আছে।
ছাড়ে কইছে কেরা? আমি যেটা কই সেইটা করবি তুই, তোর কথা আমি চলবো না। একটু আগেই খারো, খালি পিছিয়ে যাস গা, কার বেহা করে খারো না গা, বাড়ি বাইরে গেলে তোর বিয়ারিং ফাড়ি হেলাম আজকে।
এই তুই ওঠ।
দেখা দেখা, এই যে দেখা, আর কোনো যায়, আর কোনো যায় দেহ। চুপ করে খাড়া, তুই পড়ই।
তুই
হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী
পরপুরুষের কাছে,
পরপুরুষের কাছে,
দিবার বেলায় কুচুর মুচুর
দিবার বেলায় কুসুর মুসুর।
ভিতরে গেলেই হাসে।
এই তুই কি পড়া দেস?
এটা পড়া পড়া বাংলা পড়া।
সারে কাহুক তোরে যদি মান না খিলাইছি।
ছাড়ে আইলে, ছাড়ে আইলে দেখবি যে আমারে ছালান দেবো। ছাড়ের ভাত খাই না, মাংনা ভরি না, ছাড়ের গম দিয়া পড়ি। এটা একটা বিসিকাট অনুষ্ঠান আজকে করিয়া হালাই না,
এই কে বিসি কাটা?
বুঝস নাই?
না বিসি কাটা না, বিসি
তুই তো স্কুলে ভর্তি হয়ে তো মোটামুটি ভালোই হচ্ছে, সে আগে তো বাঁচিলি না।
কি বাসি
হ্যাঁ খারো, এই এ কো এমরা খারা। এই যে হুন, তোরে দেখে একটা গাহান মনে হইলো, গাহানটা কইয়া হালাই।
কি? আচ্ছা ক দেখি।
আগে সিলি সুসা মুসা হইলি রে মডার্ন, চিনলি না রে তুই কার অবদান, তুই লইলি না গুরুর নাম, লইলি না গুরুর নাম। এই এটা ব্যান্ডের গান।
বুঝছি তো, গান হই না কুত্তায় ব্যক্তি দৌড় মারবো।
কুত্তা মারবো গো লাভ না, ওখান বেটা মান দেখলে কুত্তা হয় না, তখন লিপসি দেখে ঠুটে চাটুন দিবার আবু। বালা কথা কই বাল না কেনা। এই যে এই এমুর আছে না, এই যে প্রথম তেলে ই করো, ওই যে কি জানি কয়, পিডি করো, পিডি করো, রেডি?
ক কি? আচ্ছা
হ্যাঁ, এই যে আরামে দাঁড়াও। ও মোটামুটি যে তুই রাখাইছ ব্রিজ একটা দেওয়ান যাবো, আরামে দেহ কিমনা দাঁড়ায়, ভাগ কইরা না।
সরি।
তোর বেখ সময় যাতেরা পরামু একটা পরে আরেকটা।
হল।
এই সারের বিষয়, সারের দিকে সারের খবর আসতুই, সারের বর বাচ্চা হয়েছে, সারে সারের কথা খালি কর, সারে বর বাচ্চা হয়েছে, হেমুকা হাসপাতালে গেছে।
আচ্ছা ক। কি হাসপাতালে গেছে?
হ হ, সারে আবো না, চাই থাকলে কামাবো না। আজকে বেতের বাড়িতে একবার মুটকি ভাড়াই হেলামু খালা। হ্যাঁ কি কথা তো পড়া হিকে নাই, পড়া হিকো নাই, তাইলে স্কুল কি রে?
হ্যাঁ
ও পড়া শিখছ?
আমি পাবতে বই আইবে পারে।
হ্যাঁ ফাইভে পড়ে না, ভালো হয়েছে। এই যে তাইলে নামটা বড়।
ক
একক এক,
এক একে এক,
এক দুগুণে বারো।
এক দুগুণে বারো।
ছাড় যদি আহে কানে ধরে টাইনা আনো।
আলেক জন্টু, আলেক জন্টু,
এই অনা চুপ করো, পড়াবার নিচ্ছি, আজকে কোনো ছাত্র ভর্তি হবো না।
আলেক জন্টু,
জন্টু বুঝছি তো আজকে।
ওই চেয়ারে বসে শেষ করে নাও, বসে শেষ করে নাও,
বাবা, ও বাবা,
সাত বেশি করে বারো।
স্যার
চেয়ারে বসে শেষ করে নাও।
স্যার মুছে দিয়েছিলাম, আমার ভুল হয়েছে, মুছে দেই।
এভাবে চেয়ার পরিষ্কার করে
কি বা করি? এই যে স্যার, স্যার স্যার গো, আপনি দুইটা বেদা গেদা করে কই, আরে বা করে ফিডাতে না তিনি ফুটকিটা কিন্তু আপনার না, ফুটকিটা আমার।
বেয়াদব, স্কুলে এসে দুষ্টুমি। বস এখানে, এখানে বস,
আসন মারাও না, মারে মারে তোমরা আসন মারাও।
এখানে বস, এই বসো সবাই বসো।
স্যার স্যার গো, আপনি আজকে রাগ হচ্ছে কি? আপনি তো এবার করে কোনোদিন মারুন না।
এই বেয়াদব, এটা স্কুল তো।
কি আমার নাম বেয়াদব না স্যার?
এই বেয়াদব,
খিচুড়ি খাইছিলাম পরে বাইক করে আলাইছিলাম
তোর নাম বেয়াদব নয়?
না।
তাহলে কার নাম বেয়াদব?
বিয়াদব আমার নাম না তো, আমাকে বাবার নাম।
তবে কার নাম? ফাজিল, বস এখানে বস।
এই এই ফুটকি নেই কেমনে বমু? আসন মারায় আমার ফুটকি মধ্যে বাইরে না আসন মারায়। স্যার এই যে এই যে কয়ার গোয়ায় মারে খালি।
এই
এই স্যার, আপনি বলে কি না স্কুলে আসবেন না?
কে বলেছে?
এই জন্টু বলেছে।
কেন স্কুল আসবো না?
আপনার কিনা বলে বউয়ের বলে ডেলিভারি হয়েছে।
স্যার মাইক দিয়ে যে কইলে যে পশ্চিম পাড়া বোর বাচ্চা হইছে, আপনারও নাই? স্যার মাইক দিয়ে কইছে আমার দোষ না স্যার, স্যার ও না স্যার, আমি আরো ভাঙব না স্যার, দুইটা পা ধরে স্যার এই দেহ না আরো ভাঙব না স্যার।
এখানে রাখ, এখানে দাঁড়া। এই পশ্চিম পাড়ায় একটা লোক মারা গিয়েছে, সেই জন্য মাইকিং করেছে।
কি হয়েছে?
আমি বলছি বাচ্চা হয়েছে, এইটা বলছি। এই ওহান বাইরেন ছাড়া আউস পিনাই বাইরেন আর নড়াচড়া করা হবো না। গুয়ায় গুয়া বাইন্দে লইছি, গুয়ার বুঝলে দি বিঘার মাইরে হালা বাজকা অহন কে আতে দুঃখ বই নাই। অত সহজ না, গোয়া সিমেন্ট দিয়ে বান্ধাইছি তেরিকে। আমি জানি আপনি পিঠা বানিয়ে নাকি সিমেন্ট দিয়ে বান্ধাইছি।
এই বেয়াদব, কারো বাচ্চা হলে কি কখনো মাইক মারে?
তাহলে কি এর কথা কইল?
মারা গিয়েছে সেজন্য মাইক মেরেছে।
ও তাও হরে
এই তোমাদের পড়া হয়েছে?
হ্যাঁ স্যার হয়েছে।
তোমার পড়াটা
ছাড় দে, চশমাটা মুছে দে ছাড়।
তুই এখানে বস, তোমার পড়াটা বলো।
ছাড় একটু ছাড়, মলম আছে ছাড়, আপনার কাছে মলম আছে?
স্যার এ পাশে গিয়ে বলি।
মলম কেন?
একটু যদি দিয়ে দিতেন, জ্বলতাছে। ওই যে হুদাই আসে চাষিরা মারছে আমার। আরে আসলে যেটা আমার শরম করে না, আসে গো বড় আসতেছে কি নাগে মুখ লেছে মানে চোখ চশমা দেয়া হচ্ছে তোর মুখ লেছে।
এই এই চুপ কর।
চুপ চুপ। এইটা দেখো, এটা বমি করবো হন মনে হইতেছে।
এই এই তোমার পড়া বলো, পড়া বলো। এই
ছাড়, ওরে বাড়ি দিন, বাড়ি দেন বাড়ি ছাড়। কে ওহান কিবা নাকি আমারে মাল শেষ কিবা নাকছে।
আয় পড়া বলো।
এখন লাখ
স্যার হাসতে হাসতে যায় না রে পরপুরুষের কাছে, দেবার বেলায় কুসুর মুসুর ভিতরে গেলে
এই বেয়াদব, এই পড়া তোমাকে কে দিয়েছে? কে দিয়েছে?
ওই পিছেটা।
স্যার
এই আলেকজান্ডার, তুই ওকে পড়া দিয়েছিস?
কুন্ডা ছাড়, এক কুন্ডা রে।
হাসতে হাসতে যায় না রে।
এই স্কুলে পড়তেই আইলাম আমি পুরান ছাত্র, এই স্কুলে পড়তেই আইলাম আমি পুরান ছাত্র, মাস্টার নাই ছাত্র নাই। আমার পরে হেন কই দিয়েছে
তুমি বলো। সবটুকু বললে আর এটুকু বাকি রেখে কি লাভ? বলেই দাও।
ইটা পারবা না, আমি যেটা ধর্ম ইটা পারবা না, সারে যেটা ধর্ম ইটা পারবা। তো দুই দিন আগে আর পরে সুন্দর গুয়ার গুয়া থাকবো না, সারে বাড়ি যদি খাও মনে করো ওটা লেপ ই বানিয়ে হেলাই নেবো, সিমেন্ট দিয়ে বানিয়ে নেবো গুয়া।
কেন? কি
এই এই শুনাই, আজকে ছাড়ে একটু দেরি করে আবার, আজকে সুসংবাদ আছে, ছাড়া হে নাই, ছাড়া হে নাই, ছাড়ে আইলেই আমি লাগিয়া
কে? না
পেতনির মতো চেহারা তোর, মাথায় কালা চুল, দাঁতগুলি তোর মোল্লার মতো, দাঁতে মারস গুল রে, দাঁতে মারস গুল। পেতনির মতো চেহারা তোর, মাথায় কালা চুল, মাথায় কালা চুল, দাঁতগুলি তোর মোল্লার মতো, দাঁতে মারস গুল রে, দাঁতে মারস গুল। আমার শৈলে কি কি করবো নিছিলাম তো শোল টিপে টিপে নিছিলাম পাও দিয়া।
এই তুই তুই কি করবার নিছিলি আমারে?
ছাড়ে আজকে ছাড়ে বিচার দিবি না, আজকে ছাড়াইলে আমিও চেয়ার ছাড়বো না, অত সহজ না।
কারা দেহিরো
এটা আমাকে সাইড বাচ্চার স্কুল, ছাড়ের স্কুল না। এই যে বললাম পরই খোকন খোকন ডাক পারি,
বয়। এই আমি খোকন খোকন ডাব বাড়ি,
খোকন আঙ্গুর কার বাড়ি,
খোকন আঙ্গ কার বাড়ি,
আইরে খোকন করে আয়,
আয়রে খোকন ঘরে আয়।
ছাড়ের মাঠটা ছাড়ে বাবে খায়।
এই এটা কি কইলি? সারেস কাহুক দেখিসনি।
কে ছাড়ের ছাড়ের মাই বাত মাহাই দেয়, ছাড়ে বাপে বুড়া মানুষ খায়।
ও তোর মাথায় এতই বুদ্ধি।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে, হ্যাঁ অত সহজ না। এই ছাড়াইলে আমার কথা কইও না। আচ্ছা আচ্ছা
আলেকজান্ডু, আলেকজান্ডু, বসো বাবা, বসো বসো,
স্যার আমনে কইছেন নয় বইতাম না, আমনে কইছেন বইতে।
ঠিক আছে।
স্যার এই যে আমার দুইটা পায়ে ধরি স্যার, আর আপনি দুইটা পায়ে ধরি স্যার, আরে আমার কম না স্যার, স্যার এই যে স্যার, এই যে এই যে স্যার, স্যার আবার বললাম স্যার, আবার ধরি, আর আমার কম না স্যার।
এদিকে এই চেয়ার আর এই চেয়ার আর কোনোদিন বসবি?
টুপির ধরুন, কানে ধরুন না, টুপির ধরুন, আর জীবনেও না।
কোনোদিন বসবি না তো, মনে থাকবে?
ঠিক আছে স্যার, মনে থাকবে স্যার। এরপরে যদি কোনোদিন চেয়ারে বহি মুখে গুনি আমার থুতু দিবেন।
এই বসো সবাই, বসো,
বসো, এই বসো বসো, এই বসো বসো, বহন বহ।
এদিকে আয়, এদিকে আয়।
আমনে কুলাই না ছেড়ি করে বলতে একটু খারাপ ওরে ভাই আমনে তেলায়।
এই স্যার,
এটা হচ্ছে তোর জায়গা, তুই ওখানে যাবি কেন?
এই স্যার, এই খালি শরীরে ধরে কে?
তুই মেয়েদের শরীরে ধরিস কেন?
ওরা তো আমি মেয়ে শরীর মনে করে ধরি না, ব্যক্তি আমার বউ মনে করে ধরি।
তাহলে কার শরীর মনে কর? তাই তাই নাকি?
হ্যাঁ স্যার এই যে ওখান যদি বাড়িতে স্কুল চেরা বেড়া করুম।
এই স্কুলে প্রবেশ করার সময় একটা কথা শুনলাম, তুই আমাকে কি বলতে চাচ্ছিস?
কি স্যার? হ্যাঁ, সোনার চান পাতাইলে গুগু। স্যার
ওখানে যা, ওখানে যে বল,
স্যার আপনি পাশে দাঁড়িয়ে গোপন কথা বলতে হবে স্যার।
জোরে করে বল।
হ্যাঁ, কথাটা হলো স্যার, এই যে স্যার, স্যার, স্যার এই যে এটা কি রহিম বাচ্চা না?
জোরে। রহিম, মোহাম্মদ আব্দুর রহিম।
আলেকজান্ডার, আমি শুনেছি কোথা থেকে এক মালিনীর ছেলে আমার স্কুলে প্রবেশ করেছে। তুমি মাস্টার মশাইকে বলে দিবে আগামী কাল থেকে সেই ছাত্র যদি স্কুলে আসে উড়িয়াবাজ ঘোড়া নিয়ে আসতে হবে, নচেত।
কে বলেছে?
এটা আমার কথা না, সাইদ বাচ্চা কইছে।
কি বললি?
সাইদ বাচ্চা ফাড়ি হেলাবো।
সত্যি করে বলছিস তো?
ইয়েস,
এটা জাহাপনার আদেশ,
সাইদ বাচ্চারা দেশ আমার যেমনি করছে আমি হেমনি করছি। আমার এতদিন ফুটকিট বাইরে শূন্য হন, আমরা চাকরিও থাকবো না জীবনেও না।
মিথ্যে বলছিস না তো?
আমি না হুইনে দেহন জানি মহলে যাইয়েন।
ঠিক আছে, দাঁড়িয়ে থাক।
ওখানে আমার দাম বাড়লো। হুম, বাবা রহিম খারো, তোমার কপালে কুশুনি।
বাবা রহিম, চুপ কর।
স্যার।
তুমি তো সবকিছু শুনলে। আসলে আমি জাহাপনার আদেশেই এই স্কুলটা চালাই, তাই জাহাপনার আদেশ আমাকে মানতেই হবে। তাই বলছি বাবা, আগামীকাল যদি তুমি স্কুল আসো তাহলে জরির জামা পরে উড়িয়ে বাজ গুড়ায় চড়ে তবে স্কুল আসবে, নতবা স্কুলে এসো না।
স্যার, একজন মানুষ আরেকজন মানুষের বিপদে পাশে দাঁড়ানোটা উচিত।
হ্যাঁ
আমি বুঝতে পারছি স্যার, ও হচ্ছে আমাদের স্কুলের গর্ব, আর আপনারও খুব আশা ও সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো একটা ছাত্র হোক।
হ্যাঁ, ঠিক কথা বলেছিস।
স্যার, সাহিদ বাচ্চার চাকরি করি ঠিক আছে, ওই যেটা শুনি নি কথা কোন স্যার, ওর একটা উপকার করি আমি, আমি পারবো স্যার।
কথা বল, উপকার করতে পারবি তো? ঠিক আছে বল।
শোনো রহিম, তোমারে দেখলে আমার অনেক কষ্ট লাগে। তুমি যদি উড়িয়া বাজ গুড় আনতে না পারো, সাহিদ বাচ্চার বাড়ির বাইরে উঁচা একটা পাড়া বান্ধা, তাই এটা লইয়াইও।
ছি ছি, আলেকজান্ডার, মানুষের বিপদে এভাবে উপহাস করতে নেই। দেখতে পারছিস না ও বিপদে পড়েছে? শোনো বাবা রহিম, আমি জানি তুমি এই কাজটা করতে পারবে না, কিন্তু এছাড়া কোনো উপায় নেই।
মানুষের জীবন উপদেশ দেওয়াটা আমার ঠিক না।
জাহাপনার আদেশ আমাকে মানতেই হবে। তাই বলছি আগামীকাল এই স্কুল আসলে উড়িয়ে বাস ঘুরাই চড়ে জরির জামা পরে স্কুলে এসো, নতবা স্কুলে এসো না। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
সকালে ছুটি, দুটো বাদাম খাবো তো ফেক ফেক করে কাইন্দ না, ভাড়া ছাড়া তোমার আর গতি নেই। সিরা খেতার তোলা লাগতে আর স্বপ্ন দাও। এই শরীর আনো যাই।
যাস না, যাও যাও। আমারে বানর কয়, দেখছ বানর রহিম, ও আমার বানর কইল। কিছু কবা? কিছু কবা না? আচ্ছা ঠিক আছে।
গো মেহেরবান খোদা, আমি গরিব বলে কি মানুষ নই? আমার কি ইচ্ছে করে না লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে? আমি গরিব, এটা কি আমার অপরাধ? ওগো খোদা, তুমি আমাকে বলে দাও খোদা, আমি এখন কি করব খোদা? এই স্কুলে লেখা পড়া গো, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ, আল্লাহ গো, আমি কি লেখাপড়া করতে পারবো না? ছেঁড়া জামা ছেঁড়া ধুতি গো, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ, আল্লাহ গো, এখন আমি কি করব? কোথায় পাবো জড়ি জামা গো? ও আল্লাহ, কোথায় পাবো ঘোড়া গো আমার আল্লাহ, আল্লাহ গো, আমি এখন কি করব, কোথায় যাব? কে বা প্রাণের বন্ধ হইয়া গো, ও আল্লাহ কি না দিবে ঘোড়া গো আমার আল্লাহ আল্লাহ গো, এখন আমি কি করব?
আমি আমি তোমার বান্ধব হয়ে গো, ও রহি কিনা দিব জামা গো, শুনো রহি রহিম গো।
আমি চাই না তোমার ঘোড়া, আমি কেন তোমার বান্ধব হব?
না, আমি তোমাকে কিনে দেব। আমায় যদি ভালোবাসো গো, ও রহি যৌবন করব দান গো, শুনো রহি রহিম গো।
আমি তোমাকে ভালোবাসতে পারবো না। চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল, চাই না তোমার ঘোড়া গো, শুনো তাজেল তাজেল গো, আমি চাই না, আমি চলে যাব।
না না না, আমি তোমাকে আমায় যদি ভালোবাসো গো, ও রহি কিনা দিব ঘুরা গো, শুনো রহি রহি গো।
বললাম তো আমি তোমার ভালোবাসা চাই না।
সত্যি না, সত্যি আমি যে তোমাকে ভালোবাসি।
আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল কি না দিবে ঘুরা গো, শুনো তাজেল তাজেল যেতে দাও বলছি। তাজেল, তুমি আমাকে বিরক্ত করো না।
হ্যালো,
আমার দিদি যদি শুনতে পারে আমাকে কিনে দেবে।
কেন আমি তোমাকে কিনে দিতে পারবো না?
না, আমি
শুধু মৃত মানুষকে জীবিত করতে পারিনি। আলেকজান্ডার,
কোনটা মুন্ডা আনতে পারি?
আলেকজান্ডার, আমি শুনেছি, পরস্পর জানতে পেরেছি আমার উত্তর পশ্চিম কোন জঙ্গলে কোথা থেকে নাকি একটি বনরাজ এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই বনরাজ আমাকে কর দিচ্ছে না।
দিব দিব না কে ওর বাপে দিব।
এই আলেকজান্ডার, তো এক্ষুনি চলে যাবে, যেখানে যে অবস্থায় পাবে এই সেই বনরাজকে আমার কাছে এক্ষুনি নিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি যাইতেছি আর এক্ষুনি আইয়া পড়ুম।
<laughs> আলেকজান্ডার,
খুশ পাইতেছি না বিষাইতেছি, ওকে বাড়িতে আইছি।
এক থল দিয়ে নিয়ে আয়।
হুজুর এই যে আইতেছে, আই বলবো
আলেকজান্ডার,
ওই যে
রেজা, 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 নে রেজা, এই বনরাজের প্রথম একটা প্রণাম নে।
শোনো বনরাজ, তুমি তোমাকে স্মরণ করেছি, তুমি আমার বনের মাঝে এসে আস্থানা করেছ, অথচ আমাকে তুমি কর দিচ্ছ না।
বলিয়া রাজা, তুই আমাকে কেন স্মরণ করিয়াছিস? রেজা, हम लोग जंगली फंगली आदमी আছি, পাহাড় পর্বত মে ঘুরিয়া বেড়াই, শিকার করে আমি আমার বাল বাচ্চা নিয়ে খেয়ে পরে থাকি। আমি তোহাকে কোথা থেকে কর দেব রেজা?
তবু যে তোমাকে কর দিতে হবে, নতুবা আমার কাছে কোনো কিছু জানার ইচ্ছা মনে করনি।
দিতে হবে।
আরে রেজা, हम লোগ ছোট জাত নেচো জাত, শিকার করে আমি আমার বাল বাচ্চা নিয়ে খেয়ে পরে থাকি, তুই আমার কার মাকআপ করে দে।
ঠিক আছে বনরাজ, আমি তোমাকে করতে পারি এক শর্তে।
বলিয়া রাজা, তোহার কি শরত ফরত আছে?
তো তুমি যদি আমার এই বন মাঝে যদি কেউ কোনো আমার ক্ষতি করতে আসে, তুমি যদি সেখানে ওই বন বনরাজ ওই বন জঙ্গলটা তুমি দেখে রাখো, তাহলেই তোমাকে আমি মাফি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ মাফ করব।
আরে রাজা, हम লোগ তোহারে শরত মানিয়া নিলাম। এই তোহার দরবারে দাঁড়িয়ে খোদা আল্লাহকে সাক্ষী রেখে আমি তোকে বলছি, তো যদি কোনোদিন কোনো বিপদে পড়িস, আমি আমার দল ফল নিয়ে তোকে উদ্ধার করে লেব রেজা।
ও বাবা, ও বাবা,
তো আমার একটা শরত আছে।
হ্যাঁ, আমি শুনে খুব খুশি হয়েছি বনরাজ।
শোন রেজা,
বল বনরাজ।
আমি শুনেছি তুই বহুত নারী লুবিয়াছিস, কোন মায়ের দিকে যদি লুলবে দৃষ্টিতে তাকাস, তাহলে এই বনরাজ, এই বনরাজ তুহাকে ক্ষমা করবে।
খারাপ
আলেকজান্ডার, আলে
হুজুর, এই যে শুনেন, আর কোন মেয়ের দিকে তাকাই না জানি বনরা যাই বসে কোনটা ফুসুত করে মাইরে দিব।
আলেকজান্ডার,
মারবেন না, মারবেন না।
আমি আমার একমাত্র মেয়ে তাজেল এই স্কুলে গেছে, এখনো পর্যন্ত সে ফিরে আসছে না। আমি যে তার কিছুই বুঝতে পারছি না।
চলেন গিয়ে দেখি।
হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো আলেকজান্ডার, আমি এখন হুম তোকে নিয়ে আমি দিচ্ছি, আমি তোকে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে হুজুর, আমি বুঝতে পেরেছি, আপনি আগে আগে চলেন, আমি পিছে পিছে যাই।
যাই।